আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football এ। সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। আনচেলত্তির জন্য 1000 কোটি টাকার বিমান, 200 সাংবাদিক উঠেছেন গ্র্যান্ড হায়াত হোটেলে, ভাড়া শুনে চোখ কপালে। সৌদি ক্লাব আল নাসর ছাড়ার ঘোষণা দিলেন রোনালদো। ব্রাজিল দলের প্রাণ ভোমরা নেইমারকে বাদ দেওয়া নিয়ে যা বললেন নতুন কোচ আনচেলত্তি। লিভারপুলের শিরোপা উৎসবে গাড়ি চাপায় আহত 47, পুলিশ বলছে সন্ত্রাসবাদ নয়, বিচ্ছিন্ন ঘটনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আনচেলত্তির জন্য 1000 কোটির বিমান, 200 সাংবাদিক উঠেছেন গ্র্যান্ড হায়াত হোটেলে, ভাড়া শুনে চোখ কপালে। ডন কার্লো খ্যাত ইতালিয়ান কোচ কার্লো আনচেলত্তিকে বরণ করে নিতে ব্রাজিল ফুটবল ফেডারেশন চেষ্টার কমতি করেনি। রীতিমতো জাঁকজমকভাবে মাদ্রিদ থেকে তাকে উড়িয়ে আনা হয়েছে। আনচেলত্তিকে ঘিরে সাংবাদিকদের আগ্রহ ছিল তুঙ্গে। গত রবিবার রাতে ব্রাজিলের রিও ডি জেনিরোর পৌঁছায় কার্লো আনচেলত্তি। গালেও আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে নেওয়া হয় হোটেল গ্র্যান্ড হায়াতে। ব্রাজিলের সংবাদ মাধ্যম গ্লোবো স্পোর্টস জানিয়েছে, 8 দেশের 2 শতাধিক সাংবাদিকদের ব্রাজিল কোচ হিসেবে আনচেলত্তির প্রথম সংবাদ সম্মেলন কভার করার অনুমতি দেওয়া হয়েছে। দেশগুলো হলো Brazil, Spain, Chile, Japan, Germany, আরব আমিরাত, যুক্তরাষ্ট্র ও ইতালি। আনচেলত্তি যে বিমানটিতে করে ব্রাজিলে গিয়েছেন সেটা কোনো সাধারণ বিমান নয়। কানাডার বোমবার্ডিয়ার এভিয়েশনের বানানো বোমবার্ডিয়ার গ্লোবাল 750 জেট বিমানটির দাম প্রায় 7.5 কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় 914 কোটি 53 লাখ টাকার মতো। এই উড়োজাহাজে 4টি বিশেষায়িত কেবিন আছে। এতে মাত্র 12 থেকে 16 জন যাত্রী পরিবহন করা হয়। বড় বড় ধনকুবের ব্যবসায়ী এবং সেলিব্রিটিরা এই উড়োজাহাজ ব্যবহার করেন। ব্রাজিলের সংবাদ মাধ্যম গ্লোবো জানিয়েছেন, আনচেলত্তির জন্য গ্র্যান্ড হায়াত হোটেলের ডিপ্লোম্যাট সুইট ভাড়া করেছে ব্রাজিল ফুটবল কনফেডারেশন। অন্তত আগামী রোববার পর্যন্ত তিনি সেখানে অবস্থান করবেন। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম এর আগে জানিয়েছিল, সিবিএফ এর পক্ষ থেকে রিও ডি জেনিরোর একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট পাবেন আনচেলত্তি। অ্যাপার্টমেন্টের পুরো টাকাও পরিশোধ করেন ফেডারেশন। আনচেলত্তির ডিপ্লোম্যাট সুইটে 120 বর্গমিটার আয়তনের একটি কামরা আছে, যেখান থেকে বারা সমুদ্র সৈকত দেখা যায়। এর সঙ্গে আছে 33 বর্গমিটার আয়তনের বারান্দা। এছাড়া আলাদা লিভিং রুম, ডাইনিং রুম, রান্নাঘর, বাথরুম ও টিভি রয়েছে। হোটেলটির নির্বাহী পর্যায়ের ফ্লোরে এই সুইট অবস্থিত, যেখানে সকালের নাস্তা ও ককটেল পানীয় বিনামূল্যে সরবরাহ করা হয়। গ্লোবো জানিয়েছে, হোটেলটিতে আনচেলত্তির ডিপ্লোমেট সুইটই দ্বিতীয় সর্বোচ্চ ব্যয়বহুল কামরা। শুধু প্রেসিডেন্সিয়াল সুইটই দাম ও অন্যান্য সুযোগ সুবিধার দিক থেকে এর চেয়ে উপরে। আনচেলত্তির এই সুইট বুক করার দৈনিক ভাড়া অন্তত 4200 ব্রাজিলিয়ান রিয়াল, যা বাংলাদেশি মুদ্রায় 90,258 টাকা।
সৌদি ক্লাব আল নাসর ছাড়ার ঘোষণা দিলেন কি রোনালদো? ক্রিস্টিয়ানো রোনালদো হয়তো আর আল নাসরের হয়ে খেলবেন না। সৌদি প্রো লিগ শেষ হওয়ার কিছু ঘন্টা পরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন ইঙ্গিত দিয়েছেন পর্তুগিজ তারকা। তিনি এক পোস্টে এমন কিছু কথা লিখেছেন যা তার দল ছাড়ারই ইঙ্গিত দেয়। রোনালদো লিখেছেন, এই অধ্যায় শেষ, আর গল্পটা। এখানে লেখা হচ্ছে সবার প্রতি কৃতজ্ঞতা। পোস্টটির সঙ্গে রোনালদো আল নাসরের জার্সি পরা একটি ছবি জুড়ে দিয়েছেন। 2022 সালে ম্যানচেস্টার ইউনাইটেড ছেড়ে আল নাসরে যোগ দেন রোনালদো। তার চুক্তির মেয়াদ শেষ হচ্ছে এই গ্রীষ্মেই। এদিকে জুনের 1 থেকে 10 তারিখ পর্যন্ত একটি বিশেষ ট্রান্সফার উইন্ডো থাকবে। ক্লাব বিশ্বকাপে অংশ নিতে যাওয়া 32টি দল এই সময়ের মধ্যে খেলোয়াড় দিতে পারে। এই সুযোগে নতুন দলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে রোনালদোর। কয়েকটি ক্লাবের সঙ্গে আলোচনা চলছে বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। আল নাসর এবার মৌসুম এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ এলিটের সেমিফাইনালে জাপানের কাওয়াসাকি ফ্রন্টালের কাছে হেরে যায়। সৌদি প্রো লিগে তারা ছিল তৃতীয় স্থানে। তবে রোনালদো 24 গোল করে লিগের সর্বোচ্চ গোলদাতা হয়েছে। গত বছর রোনালদো বলেছিলেন তিনি হয়তো আল নাসরেই ক্যারিয়ার শেষ করবেন, তবে পরিস্থিতি এখন বদলে গেছে। ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনো ইঙ্গিত দিয়েছেন রোনালদো ক্লাব বিশ্বকাপে অন্য কোনো দলে খেলার সম্ভাবনা রয়েছে। ইনফান্তিনো বলেন, রোনালদো ক্লাব বিশ্বকাপে কোনো একটি দলের হয়ে খেলতেও পারেন। কয়েকটি ক্লাবের সঙ্গে আলোচনা চলছে, তাই যদি কোনো ক্লাব রোনালদোকে নিতে চায়, কে জানে, হতেও পারে। এবছর ক্লাব বিশ্বকাপে হবে জুনে। এবার প্রথম গ্রীষ্মে অনুষ্ঠিত হচ্ছে টুর্নামেন্টে অংশ নিচ্ছে 32টি দল। রোনালদোর ভবিষ্যৎ কোথায় তা এখনো পরিষ্কার নয়, তবে এটি স্পষ্ট আল নাসরের সঙ্গে তার অধ্যায় শেষের পথে। এখন অপেক্ষা নতুন গল্প কোথায় শুরু হয় সেই ঘোষণার। ব্রাজিলের দলের প্রাণ ভোমরা নেইমারকে বাদ দেওয়া নিয়ে মুখ খুলেছেন নতুন কোচ কার্লো আনচেলত্তি। ব্রাজিলের ডাগআউটে প্রথমবারের মতো বসতে চলেছেন কার্লো আনচেলত্তি। ব্রাজিল সমর্থকদের আশা ছিল একই সময়ে নেইমারও ফিরবেন জাতীয় দলে, তবে তার ভাগ্যটা সুপ্রসন্ন হয়নি। তাকে ছাড়াই ব্রাজিল জুন উইন্ডোর দুই ম্যাচের জন্য দল ঘোষণা করেছে। 2023 সালে সবশেষ ব্রাজিলের জার্সি গায়ে চড়িয়েছিলেন নেইমার। এরপর থেকে ব্রাজিলিয়ান এই তারকা সময়ে অসময়ে ছিলেন মাঠের বাইরে, তবে ব্রাজিলের হয়ে আর কখনো খেলতে পারেননি তিনি। শেষ কিছুদিন তিনি মাঠে ফিরেছেন বটে, কিন্তু তিনি এরপর মাঠের বাইরে গেছেন একাধিকবার, কারণ ওই চোটই। সব মিলিয়ে আসছে উইন্ডো তাকে দলে ফিরিয়ে ঝুঁকির মুখে ফেলতে চাননি কোচ। নেইমারকে না রাখার বিষয়ে আনচেলত্তি বলেন, আমি এমন খেলোয়াড়দের বেছে নিয়েছি যারা ফিট আছে। নেইমার সম্প্রতি চোটে পড়েছিল, সবাই জানে নেইমার কতটা গুরুত্বপূর্ণ খেলোয়াড়। সে সবসময় গুরুত্বপূর্ণ ছিল এবং থাকবে। তবে নেইমারকে না পেলেও সালে সবশেষ ব্রাজিল দলে খেলা ক্যাসেমিরোকে দলে ফিরিয়ে এনেছেন কোচ কার্লো আনচেলত্তি। ক্যাসেমিরোকে স্কোয়াডে রাখা প্রসঙ্গে আনচেলত্তি প্রশ্নের মুখে পড়েছিলেন। শেষ মৌসুমে পারফরমেন্সের দিক থেকে খুব একটা ভালো সময় যায়নি তার। এরপরও তিনি ব্রাজিল দলের বিষয়টা কৌতূহলেই জন্ম দিয়েছেন। এই প্রশ্নের জবাবে আনচেলত্তি বলেন, আমার মতে ও একজন দারুণ খেলোয়াড়। আমি ভাগ্যবান ছিলাম, ওর সঙ্গে একসঙ্গে কাজ করার সুযোগ পেয়েছি। আমার মনে হয় জাতীয় দলের জন্য এমন একজন খেলোয়াড় দরকার যার মধ্যে নেতৃত্ব গুণ, ব্যক্তিত্ব ও প্রতিভা আছে। ব্রাজিলের সবসময় প্রতিভার অভাব ছিল না। আধুনিক ফুটবল প্রতিভার সঙ্গে দরকার মনোভাব, দায়বদ্ধতা ও আত্মত্যাগ। ক্যাসেমিরোর মধ্যে এই গুণগুলো আছে। যার দলের সুযোগ পেয়েছে তাদের অনেকের মধ্যেই এই বৈশিষ্ট্যগুলো রয়েছে। 2025 সালের আগে 2020 সালে ইংলিশ প্রিমিয়ার লিগে চ্যাম্পিয়ন্স হয়েছিল লিভারপুল, কিন্তু 5 বছর আগের করোনাকালে পৃথিবীতে শিরোপা উৎসব করা হয়নি তাদের। সেবার ছাদ খোলা বাস ভিন্ন প্যারেড করতে না পারলেও এবার যেন তা সুদে আসলে মেটাতে চেয়েছিল লিভারপুল। কাল পুরো শহর সেজেছিল অলরেডদের লাল রং। উৎসবের অংশ হতে সব বয়সী মানুষ নেমে এসেছিল রাজপথে, কিন্তু লিভারপুলের লাল রঙের সঙ্গে রক্তও ঝরেছে। বলতে গেলে শিরোপা উৎসবটাই পঙ্গু হয়ে গেছে। বেপরোয়া একটি গাড়ি যে লিভারপুল সমর্থকদের ধাক্কা দিয়ে চলে গেছে, কারো কারো গায়ের উপর দিয়ে দিয়েছে। নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ন্যাক্কারজনক এই ঘটনা 4 শিশু সহ অন্তত 47 জন আহত হয়েছেন। এএফপি জানিয়েছে, আহত ব্যক্তিদের মধ্যে 27 জনকে হাসপাতালে নেওয়া হয়েছে। তাদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর। এই ঘটনায় 53 বছর বয়সী এক ব্রিটিশ শ্বেতাঙ্গ নাগরিককে গ্রেপ্তার করেছে পুলিশ। ওই ব্যক্তি গাড়িটি চালাচ্ছিলেন বলে ধারণা করা হচ্ছে। তবে এটি কোনো সন্ত্রাসী হামলা নয় বলে দাবি করেছে পুলিশ। মার্সিসাইড পুলিশের সহকারী প্রধান কনস্টেবল জেনি সিমস এক সংবাদ সম্মেলনে বলেছেন, ঘটনাটি আমরা সন্ত্রাসবাদ হিসেবে বিবেচনা করছি না। আমরা মনে করি এটি একটি বিচ্ছিন্ন ঘটনা এবং এর সঙ্গে সম্পর্কিত অন্য কাউকে খুঁজছি না। Premier League ট্রফি হাতে সালাহ, ফন ডাইক, আলিসনদের একজন দেখতে কাল মুষলধারা বৃষ্টির মধ্যেও হাজার হাজার লিভারপুল সমর্থক রাস্তায় জড়ো হয়েছিল। আর্নি স্লটের দলকে বহন করা ছাদ খোলা বাস শহরের ওয়াটার স্ট্রিটের পাশ দিয়ে যাওয়ার কয়েক মিনিট আগে কালো রঙের একটি গাড়ি সমর্থকদের সজোরে ধাক্কা দিতে দিতে দ্রুত বেগে চলতে থাকে। হ্যারি রশিদ নামের একটি প্রত্যক্ষদর্শী জানিয়েছে, তিনি তার স্ত্রী ও দুই কন্যা সন্তানকে নিয়ে শিরোপা উৎসবের অংশ নিতে গিয়েছিলেন। সেই সময় একটি কার ভিড়ের মধ্য দিয়ে খুব দ্রুত গতিতে চলে যায়। প্রথমে আমরা শুধু শব্দগুলো শুনতে পেলাম, যেন লোকজন গাড়ির বনেট থেকে ছিটকে পড়েছে। যখন গাড়িটি মানুষদের পিষে দিয়ে যাচ্ছিল তখন আওয়াজটা আরো স্পষ্টভাবে কানে এলো। সব মিলিয়ে অবস্থা ভয়াবহ ছিল। দর্শক, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার।
আনচেলত্তির জন্য ১০০০ কোটি টাকার বিমান, ২০০ সাংবাদিক উঠেছেন গ্র্যান্ড হায়াত হোটেলে, ভাড়া শুনে চোখ কপালে। সৌদি ক্লাব আল নাসর ছাড়ার ঘোষণা দিলেন রোনালদো। ব্রাজিল দলের প্রাণ ভোমরা নেইমারকে বাদ দেওয়া নিয়ে যা বললেন নতুন কোচ আনচেলত্তি। লিভারপুলের শিরোপা উৎসবে গাড়ি চাপায় আহত ৪৭, পুলিশ বলছে সন্ত্রাসবাদ নয়, বিচ্ছিন্ন ঘটনা। এ ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।